নীলা বলছে আজ বৃষ্টি নামবে। নীলাব্জ বলছে আজ সূর্য উঠবে, দিন হবে ঝকঝকে। নীলা বলছে দিনে দুটোর বেশি ডিম খাওয়া উচিত নয়। নীলাব্জ বলছে দিনে অন্তত চারটে ডিম খেতে হবে। নীলা বলছে ঈশ্বরের দাড়ি আছে। নীলাব্জ বলছে ঈশ্বরই নেই। কে ঠিক কে ভুল জানতে হলে শুনতে হবে Neela Neelabjo, আর বইটিও সংগ্রহ করতে হবে। নেশা। রাত 10টা, পার্ক স্ট্রিট আর রাসেল স্ট্রিটের মোড়ে এক তরুণী এলাকা কাঁপিয়ে বমি করছে। পাশে জলের বোতল হাতে দাঁড়িয়ে নীলা মুখ নিচু করে মাঝে মাঝে কিসব বলছে। সেই শুনে তরুণী মাথা ঝাঁকিয়ে আবার ওয়াক তুলছে, নিজের হাতের ওপরেই বমি করে ফেলছে। তারপর সেই হাত দিয়ে চুল ঠিক করতে গিয়ে চুলে বমি মাখাচ্ছে। এমন দৃশ্যে একটি কালো গাড়ি এসে দাঁড়ায়। দুজন যুবক নামে। বমনরত তরুণীর মুখ টিস্যু দিয়ে দ্রুত মুছিয়ে দিয়ে চ্যাং দোলা করে গাড়িতে তোলে। নীলাকে হাত নেড়ে ভোঁ করে গাড়ি নিয়ে রাতের কলকাতায় মিলিয়ে যায়। নীলা বিরক্ত মুখে নিজের পায়ের দিকে তাকিয়ে দাঁড়িয়ে এমন সময় পেছন থেকে,
কি ম্যাডাম, পায়ে পড়েছে নাকি?
ও তুমি?
আমি দেখছিলাম পুরো ঘটনাটাই ওই দিকের ফুটপাত থেকে। ছেলে দুটো কে বলো তো, কিডন্যাপ করলো নাকি?
দেখ, মেয়েটির ভাই আর ভাইয়ের বন্ধু। শরীরটা খারাপ করছিল তাই।
তো তুমি গেলে না ওদের সঙ্গে?
আমি ফিরবো উত্তরে আর ওরা যাচ্ছে দক্ষিণে। তোমার এত প্রশ্ন কেন? আর তুমিই বা মাঝরাতে আমাকে এখানে ফলো করছো কেন?
আরে না না, ফলো কেন করব? এই বেঙ্গল ক্লাবে আমার একটা মাইরি বলছি আমাদের।
সব ঠপের কথা তোমার। এই বাদ দাও তো, গোটা পায়ে বমি স্প্রে পেন্টিং হয়ে আছে, একটা কোথাও বসে ধুতে হবে।
এই তো বেঙ্গল ক্লাবেই চলো না, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
দুজনে বেঙ্গল ক্লাব যায়। নীলা সোজা টয়লেটে গিয়ে কিছুটা ফ্রেশ হয়ে বেরোয়। বাইরে একটা পার্টি চলছিল। নীলাব্জ তাদেরই একজন অতিথিকে অতিমাত্রায় হাত নেড়ে কিছু বোঝাচ্ছিল।
ধন্যবাদ, তাহলে আজ আসি।
আরে আসি কি বলছো, একটা ড্রিঙ্ক নিই তারপর যেও।
আরে অন্য কারো পার্টিতে এরকমভাবে
ছাড়ো তো সব, আমার চেনা এরা, এই উকিল জজ ফজদের পার্টি। চলো আমরা ওই ঘরটাতে গিয়ে বসি।
নীলা প্রতিবাদ করার আগেই নীলাব্জ এগিয়ে যায়। নীলাও বাধ্য হয় পিছু পিছু যেতে।
এই ঘরটা ভালো না? এসিতে বসে দুজনে এক পেগ এক পেগ করে খেয়ে তারপর বেরিয়ে যাব।
আমি খাবো না। আমার দেড় পেগের নেশার 12টা বাজিয়ে দিয়েছে তানিয়া। প্রতিবার বমি। আর একদিন বলুক আমি কিছুতেই ওর সাথে মদ খাবো না।
হ্যাঁ শুনছি সব, একটা পেগ বলে দিই আগে।
তুমি কি কমিশন পাও লোককে এখানে মদ খাইয়ে?
উফ তুমি না। ও দাদা শুনুন না একবার।
বেয়ারা আসে, হাবে ভাবে বুঝিয়ে দেয় এটাই লাস্ট অর্ডার, ওদের বার বন্ধ করতে হবে এরপর। অর্ডার নিয়ে চলে যায়।
শান্তি,
আরে অদ্ভুত করছো তো তুমি, মাল খেতে ভালোবাসো না নাকি?
বাসি, তবে আজকে আমার নেশাটা চটকে দিয়েছে আমার দায়িত্ব জ্ঞানহীন বন্ধুটি। ওর বমি মেখে মেখেই আমার জীবনটা কেটে যাবে। প্রতি পুজোতে বমি, নিউ ইয়ারে বমি, জন্মদিনে বমি।
তোর সঙ্গে নেশা করো না, সহজ ব্যাপার।
আমি নেশাই করতে চাই না।
এ কি কথা বলছো, তাহলে মানুষ কি করবে আর?
মানে নেশা করা ছাড়া মানুষের আর কোনো কাজ নেই?
বলতে বলতেই দুটি পাত্র এসে যায়, সঙ্গে একটু চিপস, বাদাম আর এক প্লেট কাবাব।
চিয়ার্স। আরে বন্ধু পায়ে একটু বমি করেছে বলে নেশা ব্যান করে দিও না।
না নীলাব্জ, ব্যান করার কথা বলছি না, কিন্তু যদি নেশা করে কেউ সামলাতে না পারে তা নেশা করার দরকার কি? সে তো একটা নুইসেন্স।
কিন্তু নেশাটা তো মানুষ করছেই যাতে সে একটু বেসামাল হয়, স্বাভাবিকের থেকে একটু আলাদা, একটা তুরীয় মেজাজ।
নিকুচি করেছে তোমার তুরীয় মেজাজের। ওই মেজাজ করে রাস্তায় গড়াগড়ি দিচ্ছে, ভুলভাল বকছে, বউকে পেটাচ্ছে, গালাগাল দিচ্ছে। এইসব করার জন্যই নেশা।
আহ, তুমি বড্ড এক্সট্রিমে চলে যাও। দুপেগ নিয়ে ঝিম মেরে একটু বসে থাকা, মনটা একটু উড়ু উড়ু, সব কিছু একটু একটু বেশি করে ভালো লাগা, এগুলোর জন্য তো একটু নেশা লাগে।
না হলে সম্ভব না বলছো?
আলবাত সম্ভব না। হালকা নেশা করে থাকলে তোমার দুনিয়াটাই রঙিন। নেশা করে জ্যোৎস্না দেখো আর খালি মুখে জ্যোৎস্না দেখো, তফাৎটা বুঝতে পারবে।
এসব তোমার ফালতু রোম্যান্টিসিজম। নেশা করে করে মানুষ মারা যাচ্ছে, আর তুমি নেশার সপক্ষে যুক্তি দিচ্ছ। চারিদিকে ক্যান্সার বাড়ছে হু হু করে, প্রতিটা পাড়াতে নেশা মুক্তি কেন্দ্র, ফ্যামিলি শেষ হয়ে যাচ্ছে। নেশা করে খুন করতে পর্যন্ত মানুষের হাত কাঁপে না।
নেশা না করলে মানুষ খুন করে না বলছো?
এক্স্যাক্টলি তা নয়, কিন্তু হিংস্রতা যেন বেড়ে যায়, প্রবণতা বেড়ে যায়। আর রেকুয়েম ফর এ ড্রিম দেখোনি? নেশা করে মানুষের কি হতে পারে? একটা নির্ভরতা যখন তৈরি হয়ে যায় তখন মানুষ নেশার দাস, ঘর বাড়ি বেচে দেয় মানুষ।
আরে নেশা করতে মানুষ বাধ্য হচ্ছে, আমাদের সমাজ মানুষকে বাধ্য করছে।
বাধ্য করছে? তোমাকে কে বাধ্য করছে? আমাকে জোর করে টেনে এনে শহরের এই হাইফাই ক্লাবে বসে মদ খাওয়াচ্ছ আর বলছো সমাজ তোমাকে বাধ্য করছে?
আরে বাবা, আমাকে না, আমি স্বেচ্ছায় খাচ্ছি, কিন্তু সবাই নয়।
কোন সবাই?
শহরে নর্দমা যারা পরিষ্কার করতে নামে তাদের কিন্তু সকালে কাজে যাওয়ার আগে নেশাটা করে নিতে হয়। শ্মশানের ডোমদের দেখেছ? নেশা না করলে ওরা ওই কাজটাই করতে পারবে না। যারা দৈহিক শ্রম করে, সারাদিন ভূতের মতো খাটে, তাদের সন্ধ্যের পর একটা আলাদা দুনিয়া দেয় নেশা। বাধ্য হয়ে নেশা করছে ওরা।
মানুষের এই যন্ত্রণার হাত থেকে মুক্তি পাওয়ার উপায় বের করতে হবে। হয়তো মেশিন দিয়ে করাতে হবে এই কাজ, কিন্তু তাই বলে তুমি নেশা করাটাকে সমর্থন করতে পারো না। যখন লিভার পচে, হার্ট অ্যাটাক হয়, ক্যান্সারে মানুষগুলো মরে যায়, তাদের পরিবারের কি হয় একবার ভেবে দেখেছ?
তুমি অন্য প্রসঙ্গে চলে গেছো। শরীরের ক্ষতি তো কত কিছু থেকে হয়। ফাস্ট ফুড ক্ষতি করছে না? সফট ড্রিঙ্ক ক্ষতি করছে না? হ্যাঁ, সেগুলো তো বিজ্ঞাপন করে বিক্রি করা হচ্ছে। তাহলে গাঁজা চরস কেন লুকিয়ে চুরিয়ে খেতে হবে? বাই the way, আমার কাছে কিন্তু ভালো চরস আছে, রোল করাই আছে, খাবে?
তুমি সম্পূর্ণ উন্মাদ। আর না, আমি ড্রাগস করি না।
আরে গাঁজা চরস কবে থেকে ড্রাগস হলো? আমাদের এখানে তো বলে বাবার প্রসাদ। তুমি দু তিনটে টান দাও, দেখবে একটা হালকা হ্যালু মতো হবে, আর তোমার এই সারাক্ষণ টেনশন, খিটখিটে ভাব একদম কেটে যাবে। কত আর্টিস্ট গাঁজা না টানলেও শিল্পগুলোই হতো না। স্বয়ং গিন্সবার্গ গাঁজা লিগেল করার জন্য বিপ্লব করেছিলেন 1964-65 সময়। আজকে দেখো আমেরিকার কত রাজ্যে গাঁজা বৈধ, মিষ্টির দোকানের মতো রাস্তায় রাস্তায় গাঁজার দোকান।
এই নেশার সঙ্গে শিল্পের কোনো সম্পর্ক নেই, এটা ব্যক্তিগত চয়েস। রবি ঠাকুর কি গাঁজা টেনে গীতাঞ্জলি লিখেছিলেন? হ্যাঁ? আর আশ্চর্য ছেলে তুমি নীলাব্জ, সমাজের একটা প্রিভিলেজড জায়গাতে বসে তুমি নেশা প্রমোট করছো।
আমি আমি নেশা তো প্রমোট করছে দেশের সরকার, দেশের সুপারস্টাররা। দুনিয়া চলছে ড্রাগ বেচার টাকায়, নির্বাচন লড়া হয় ড্রাগের টাকায়। চারিদিকে পান মশলার নামে গুটকা তামাক বিক্রি করা হচ্ছে, গরিব মানুষ সেই নেশা করছে, আসক্ত হচ্ছে, মারা যাচ্ছে। তামাক চিবিয়ে পিক ফেলে ফেলে গোটা দেশ নোংরা করছে। আমাদের হাওড়া ব্রিজ নাড়িয়ে দিয়েছে এমন পিক ফেলেছে। আইটিসি শেয়ার দেশে কে কিনে রেখেছে দেখবে? এলআইসি, 15% শেয়ার এলআইসির কাছে। আবার সেই এলআইসি কিন্তু তামাক ব্যবহারকারীর থেকে বেশি প্রিমিয়াম চার্জ করে। আর তুমি বলছো আমি নেশা প্রমোট করছি। আমাদের সরকার চায় আমরা নেশা করি, নেশা করে উল্টে পড়ে থাকি, নেশা করে মরে যাই।
একটা সামান্য তর্ককে ঘুরিয়ে একটা রাজনৈতিক অ্যাঙ্গেল দিতে তুমি ওস্তাদ। তুমি যতই বাজে বকো, আমি নেশাকে কোনোদিন জাস্টিফাই করতে পারবো না। মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে নেশা করে, তুই অন্ধ।
মানুষ শেষ হোক, তোমার কি? সব মানুষ বেঁচে থাকুক কে চাইছে? যুদ্ধ বেঁচে দেশ চলছে আর তুমি নেশা নিয়ে ভাবছো। হাজার হাজার বছর ধরে মানুষ নেশা করছে, প্রতিটা সভ্যতায় মানুষ নেশা করেছে। যারা বেশি করেছে বা কপাল খারাপ তারা টসকে গেছে, বাকিরা তো চালিয়ে গেছে। দেশের হিরোগুলো কি খাচ্ছে? ওই গুটকা? মনে তো হয় না। এলাইচি বলে খুললাম খুললা বড় রাস্তায় বিক্রি করছে, ওটা কি আদৌ এলাচ? কেসার বা জাফরান বলে বিক্রি করছে, ওটা কি কেসার?
ওগুলোর দাম জানো কত হওয়া উচিত যদি খাঁটি হয়? আর এরা গরিব মানুষদের জন্য মাত্র 1 টাকায় কেমিক্যাল মেশানো জিনিস বিক্রি করছে। এই কেমিক্যালগুলো নন ফুড গ্রেড, অর্থাৎ অখাদ্য জিনিস।
তোমার লজিকটা কি? সরকার চায় আমরা নেশা করে মরে যাই, তাই এসো আমরা সবাই নেশা করি।
না, আমি বলছি আমরা এত ভেবে কিছু করতে পারবো না। নেশাটাকে ট্যাবু বানিয়ে দিও না। যে যার মতো একটু হালকা নেশা করে থাকি না, জীবনের জটিলতা ভুলে। কাজ করব না বা শরীরের যত্ন নেব না তা তো বলছি না, সবাইকে যে শিল্প করতে হবে তাও বলছি না, শুধুমাত্র বিনোদনের জায়গা থেকে। এই ধরো পার্ক স্ট্রিটের মোড়ে একটা ঝাঁ চকচকে গাঁজার দোকান, ক্যালিফোর্নিয়াতে যেমন, হ্যাঁ, সেখানে একটু গাঁজার কেক, কুকি, এই।
তোমার সত্যিই নেশা হয়ে গেছে। আমি চললাম, তুমি এই পার্ক স্ট্রিট মোড়ে গাঁজার গাছ পুঁতে ফিরো।
আর তুমি দেখে নিও, কিছুদিন বাদে একটা ব্যবসার মডেল পেয়ে গেলেই লাইসেন্স নিয়ে আমাদের পাড়ায় পাড়ায় গাঁজা চরস বিক্রি করবে দেশ নেতারা। আরে কি হলো, সত্যি চলে গেলে নাকি? আরে নীলা!
আগে যাও বা টুকটাক মদ খেতাম, আজকের পর থেকে সেটাও ছেড়ে দিলাম। বাই।
নীলা গটগট করে হেঁটে বেরিয়ে যায়। নীলাব্জ কাঁটা দিয়ে কাবাবের একটা ছোট টুকরোকে গাঁথার বৃথা চেষ্টা করতে থাকে। বেয়ারা একটু দূরে পেঁচার মতো মুখ করে দাঁড়িয়ে থাকে। ভাবটা এই যে, এবার আপনি আসুন। Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo.